অলিম্পিক মহিলা ফুটবল দু হাজার চব্বিশ। অলিম্পিক মহিলা ফুটবলে জাতীয় দল অংশগ্রহণ করে থাকে। গতরাতে কোয়ার্টার ফাইনালের খেলা শেষ হয়ে গেল। দেখে নিন কোয়ার্টার ফাইনালের ফলাফল এবং সেমিফাইনালের সময়সূচি। প্রথম কোয়ার্টার ফাইনালে নির্ধারিত সময় গোলশূন্য ড্র থাকার পর অতিরিক্ত সময়ের একশো পাঁচ মিনিট প্লাস যোগ করার সময়ে যুক্তরাষ্ট্র জাপানকে এক শূন্য গোলে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়েছে। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে কলম্বিয়া উনআশি মিনিট পর্যন্ত দুই শূন্য গোলে এগিয়ে থাকার পরও নির্ধারিত নব্বই মিনিটের যোগ করার সময়ে গোল করে খেলায় সমতা আনে স্পেন। এরপর অতিরিক্ত সময়ে আর কোনো গোল না হওয়ায় টাই ব্রেকারে খেলা নিষ্পত্তি হয়। টাই ব্রেকারে স্পেন কলম্বিয়াকে চার দুই গোলে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়েছে। তৃতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় কানাডা এবং জার্মানি। নির্ধারিত নব্বই মিনিট এবং অতিরিক্ত ত্রিশ মিনিট খেলা গোল শূন্য থাকার পর খেলা টাই ব্রেকারে গড়ায়। টাই ব্রেকারে জার্মানি চার দুই গোলে কানাডাকে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়েছে। চতুর্থ কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় ব্রাজিল এবং ফ্রান্স। ব্রাজিল ফ্রান্সকে এক শূন্য গোলে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়েছে। এখন পর্যন্ত মহিলা ফুটবলে গোলদাতার তালিকায় শীর্ষে রয়েছেন ফ্রান্সের মারি আন্তোইনেত্তে কাতুতু, তিনি পাঁচটি গোল করেছেন। সেমিফাইনালের সময়সূচি দুটো সেমিফাইনালে অনুষ্ঠিত হবে ছয় আগস্ট সোমবার। প্রথম সেমিফাইনালে বাংলাদেশ সময় রাত দশটায় মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র এবং জার্মানি। খেলাটি অনুষ্ঠিত হবে লিওন স্টেডিয়ামে। দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে ছয় আগস্ট দিবাগত রাত একটায়, মুখোমুখি হবে ব্রাজিল এবং স্পেন। খেলাটি অনুষ্ঠিত হবে মার্সে স্টেডিয়ামে। এই হলো কোয়ার্টার ফাইনালের ফলাফল এবং সেমিফাইনালের সময়সূচি। কমেন্টসে জানান কে কে খেলবে ফাইনালে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।